আজকের ভিডিও শুরুতেই বলি, এই চ্যানেল কাউকে কিন্তু নাম্বারের বিষয়ে উৎসাহিত করে না। আমরা শুধু বিশ্লেষণ করে কিছু সংখ্যা তুলে ধরি যাতে চিন্তার খোরাক তৈরি হয়। আপনারা যদি চান চ্যানেলের মেম্বার হয়ে আমাদের সাহায্য করতে পারেন, ঠিক আছে, জয়েন অপশান থেকে। নিয়মিত যারা দেখেন তারা জানেন আমরা কিভাবে পর্যবেক্ষণ করে থাকি। আজকের সংখ্যাগুলো সেই পথেই তৈরি। চলুন দেখে নিই। প্রথমে দেখে নেব বিশ্লেষণ সংখ্যাগুলোতে, তারপরে উল্লেখযোগ্য সংখ্যাগুলোর সাথে কত নম্বর আগে অথবা পরে ডিফারেন্স করে বিশ্লেষণ করব। বিশ্লেষণ সংখ্যা 9337, 8235, 7447, 1081, 9375। যে সংখ্যাগুলো এখন বললাম সেগুলো পরিসংখ্যান অনুসারে এই নম্বরটি পুনরাবৃত্তির সম্ভাবনা তৈরি করেছিল। একটি উদাহরণ না দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। আপনারা দেখছেন উল্লেখযোগ্য সংখ্যাতে 9339 এবং বিশ্লেষণ সংখ্যা 9337, 39 এবং 37 মাইনাস করলে মাত্র দুই সংখ্যার পার্থক্য। আরও একটা এক্সাম্পল দিচ্ছি, 8236 অর্থাৎ 8236, এটি তো উল্লেখযোগ্য সংখ্যা, আর আমাদের বিশ্লেষণ বা স্টাডিতে 8235, মাত্র এক সংখ্যার পার্থক্য। আশা করছি আমাদের শিক্ষামূলক উদ্দেশ্যে বিশ্লেষণটি বোঝাতে পারলাম। আমি জাস্ট একটা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে, শিক্ষামূলক উদ্দেশ্যে। এবার 14 তারিখের সম্ভাব্য মিডিল এবং পার্ট সমেত কিছু নম্বর শেখার উদ্দেশ্যে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।